যশোর বেনাপোল মহাসড়কে অ্যাম্বুলেন্সের সঙ্গে ইঞ্জিন চালিত ভ্যানের মুখোমুখি সংঘর্ষে নারী শিশু সহ তিনজন নিহত হয়েছেন। এই ঘটনায় আহত হয়েছেন আরও দুইজন। বুধবার ১৯শে মার্চ ভোর ৬টার দিকে ঝিকরগাছা উপজেলাধীন নবীবনগরে এই ঘটনা ঘটে। নিহতরা হলেন ঝিকরগাছার গদখালী গ্রামের জেহের আলীর স্ত্রী নাজমা বেগম, সৈয়দপাড়া গ্রামের জামাল সর্দারের ছেলে বাবলু ও বামুনালী গ্রামের হাসান ইকবালের শিশুকন্যা রত্না খাতুন। এছাড়া নিহত শিশুর বাবা হাসান ইকবাল ও মা হালিমা খাতুন আহত হয়েছেন। বিষয়টি নিশ্চিত করেছেন ঝিকরগাছা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি বাবলু রহমান খান। তিনি বলেন, অ্যাম্বুলেন্সটি যশোর থেকে বেনাপোল অভিমুখে যাচ্ছিল এবং এর বিপরীত দিক থেকে যাত্রীবাহী ইঞ্জিনচালিত ভ্যানটি আসার সময় মুখোমুখি এই সংঘর্ষের ঘটনা ঘটে। ঘটনার পরপরই থানা পুলিশ ও নাভারণ হাইওয়ে থানা পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়েছেন। ওসি আরও বলেন, অ্যাম্বুলেন্সের চালক পালিয়ে গেছে। ফায়ার সার্ভিসের কর্মীরা মরদেহ উদ্ধার করেছে। ঘটনাস্থলে হাইওয়ে পুলিশ উপস্থিত হয়। এ ঘটনায় আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন।